নমস্কার, আজকে মেষ রাশিকে নিয়ে বলবো। মেষ রাশির ক্ষেত্রে 2026 কেমন কাটবে, 2026 কোন দিক থেকে মেষ রাশি হতে যাচ্ছে লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন বিশেষ উপাচার করবে, সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, এটা গ্রহের গোচর এবং চন্দ্ররাশি অনুসারে এটা আলোচনা করা হচ্ছে। এটা কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে তারা অবশ্যই কিন্তু ভালো জ্যোতিষীয় পরামর্শ এই 2026-এ নেবেন, কারণ দেবগুরু বৃহস্পতির যে পরিবর্তনগুলো হচ্ছে এটা কিন্তু আমূল পরিবর্তন এনে দেবে মেষ রাশির জীবনে। খুব ভালো অবস্থান। আমি এই কারণে কথাটা বলছি, কারণ মেষ রাশি কিন্তু সাড়ে সাতি চলছে। সাড়ে সাতি তখনই বিশেষভাবে ইফেক্টেড হয়ে যায় যখন চন্দ্রমা দুর্বল হয়ে যায়। চন্দ্রমা দুর্বল হয়ে যায়, কেমদ্রুম যোগে পড়ে গেছে চন্দ্রমা, পক্ষ বলে বলি নাই। শনির সাথে চন্দ্রমার ডাইরেক্ট কানেকশন হয়ে গেছে, চন্দ্রমার নক্ষত্রে শনি অবস্থান করছে। তো সেক্ষেত্রে কিন্তু সাড়ে সাতি বিশেষভাবে প্রভাবিত হয়ে যাবে। তো যাদের ক্ষেত্রে রয়েছে তারা অবশ্যই ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন যে কোন নক্ষত্রে পড়ে রয়েছে শনি, কোন নক্ষত্রে বা দেবগুরু বৃহস্পতি পড়ে রয়েছে, সেই নক্ষত্রের কি প্রভাব রয়েছে, কোন এমন উপাচার রয়েছে যে উপাচার করলে 2026-এর জীবন আমূল পরিবর্তন হবে, ভালো জায়গায় যাবে, সেগুলো কিন্তু একটা জ্যোতিষী বলতে পারবে। অতএব আশেপাশে ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন, কারণ 2026 কিন্তু সোনার বছর এই মেষ রাশির ক্ষেত্রে। সমস্ত কিছুই তুলে ধরবো, কোন কোন দিক থেকে আমি বেশি ভালো মনে করছি, কোন দিক থেকে বিশেষ সাবধান, সব কিছুই বলবো। যার জন্য ভিডিওটি শুরু করার আগে সবার প্রথমে এই কথাই বললাম যে যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে অবশ্যই ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন, কারণ গ্রহের যে নক্ষত্রের প্রভাব, নক্ষত্রের প্রভাবই মেন। গ্রহ যে রাশিতে অবস্থান করবে নক্ষত্র তো থাকবে, সেই নক্ষত্রের ফলগুলোকে, প্রভাবগুলোকেই তো প্রকাশিত করে দিবে, সেই জিনিসগুলো কিন্তু ঘটবে। যার জন্য আমি এই কথাগুলো বললাম। মেষ রাশির ক্ষেত্রে অবশ্যই কিন্তু ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন। আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, তবে আমাদের এখানে শুল্ক লাগু থাকে। আপনাদের আশেপাশেও জ্যোতিষী রয়েছে, তাদের সাথেও যোগাযোগ করতে পারেন, কোনো ব্যাপার না, কিন্তু করবেন অবশ্যই, কারণ সাড়ে সাতি চলছে। আমি এর আগে বহু সাড়ে সাতি দেখলাম, মকরকে দেখলাম, জীবন একদম কঠিন পরিস্থিতি নিয়ে গেছে মকরের, সেরকম কুম্ভ, সেরকম মিন, সবারই দেখতে পাচ্ছি। আমি ভয় দেখানোর কোনো কথা বলছি না, আমি তুলে ধরছি আর কি, দেখতে পাচ্ছি বলছি। আবার অনেকে দেখলাম ভালো, যারা সাড়ে সাতির মধ্যে বহু উন্নতি করে ফেলেছে। তো যাই হোক, সেটা বড় কথা না। যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে অবশ্যই কোনো ভালো জ্যোতিষীয় পরামর্শ এই সময় নেবেন, কারণ গুরু কিন্তু আমূল পরিবর্তন আনবে মেষ রাশির ক্ষেত্রে। তো যাই হোক, মেষ রাশির ক্ষেত্রে যে পরিবর্তনটা হচ্ছে, আমি এখানটাতে চারটি গ্রহকে নিয়ে বিশেষভাবে আলোচনা করব। সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি, তারপর হচ্ছে কেতু, রাহু কেতু এবং শনি। কারণ এই চারটি গ্রহই বিশেষভাবে রাশিকে প্রভাবিত করে দেয় এবং চারটি গ্রহ একটি রাশিতে অনেক দিন ধরে থাকে, যার জন্য প্রভাব বেশি হয়। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতির যে অবস্থানগুলো হতে যাচ্ছে 2026-এ, মারাত্মক অবস্থান হতে যাচ্ছে। দেবগুরু বৃহস্পতি এখানটাতে 11ই মার্চ পর্যন্ত বক্রী অবস্থায় থাকছে এই মিথুন রাশিতে, যেটা হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর, তৃতীয় ঘরে বক্রী অবস্থায় থাকছে। কত সুন্দর অবস্থান। এবং এই যে 2026, এই 2026-এ যদি সংখ্যাতত্ত্ব হিসাব করি, সেটা কিন্তু সূর্যের সংখ্যা হয়ে গেছে। তো সূর্য মানে প্রশাসন, আর মঙ্গল মানে প্রশাসন। মেষ রাশির ক্ষেত্রে মঙ্গল প্রশাসন, অর্থাৎ প্রশাসন বহু কাজ, বা সূর্য মানে হচ্ছে তো রাজা, তো রাজা প্রশাসন, সেরকম বাড়ির কর্তা। তো বাড়ির বহু দিক থেকে একটা ভালো পরিবেশ তৈরি হবে, কাজকর্মের বহু সুযোগ পাবে কিন্তু এই মেষ রাশি এই 2026-এ। বহু রকম বহু কাজের সুবিধা থাকবে, উন্নতির বিশাল সুযোগ থাকবে, কিন্তু মাথা ঠান্ডা করে চলতে হবে। তো যাই হোক, কোন দিক থেকে সমস্ত কিছু তুলে ধরবো।
তো বিশাল সুযোগ কিন্তু পাচ্ছে এই 2026-এ রাজার সংখ্যা। আর মঙ্গল কি প্রশাসন জিনিসটা বিশেষভাবে উঠে আসছে, প্রশাসনের সাথে যারা যুক্ত রয়েছেন সেদিকটা কিন্তু বিশেষভাবে এই সময়কালে উঠে আসছে, বা যারা অন্যান্য কাজকর্ম করছেন তাদেরও কিন্তু বিশেষ উন্নতি থাকছে এই সময়কালে। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতি 11ই মার্চ মার্গী হয়ে যাবে। 11ই মার্চে মার্গী হচ্ছে এবং জুন মাসের 2 তারিখে রাশি পরিবর্তন করবে। আর জুন মাসের 2 তারিখ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি তৃতীয় ঘরে অবস্থান করবে এবং তার যে দৃষ্টিগুলো, তার দৃষ্টি থাকছে হচ্ছে পঞ্চম দৃষ্টি থাকছে হচ্ছে একদম রাশির সপ্তম ঘরে। সপ্তম দৃষ্টি দিয়ে নিজের ঘরকে দেখছে, ধনু রাশিকে, নিজের মূল ত্রিকোণ রাশিকে দেখছে এবং নবম দৃষ্টি দিয়ে দেখছে হচ্ছে একদম সেই লাভের ঘরকে, যেখানটাতে রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে, অর্থাৎ শনির মূল ত্রিকোণ রাশিকে দেখছে। আর শনি কিন্তু দেবগুরু বৃহস্পতি রাশিতে দ্বাদশ ঘরে অবস্থান করছে। যখন সাড়ে সাতি শুরু হয়েছিল মেষ রাশির উদ্দেশ্যে আমি সবার প্রথম বলেছিলাম যে হিসাব করে কিন্তু চলতে হবে, হিসাব করে পা ফেলতে হবে, হিসাব কিন্তু বহির্ভূত হওয়া যাবে না। নিজের যে দোষ ত্রুটি রয়েছে সেগুলোকে সংশোধন করে জীবনে এগিয়ে চলতে হবে। আধ্যাত্মিকের উপর, ঈশ্বরের উপর বিশেষ ভরসা রাখতে হবে, তাহলেই বিশেষ উন্নতি। সেই সময় বলেছিলাম। এবার দেবগুরু বৃহস্পতির এই যে পরিবর্তনগুলো হচ্ছে, তো এই পরিবর্তনেও কিন্তু সেই একই কথা বলবো যে বাজেট করে চলতে হবে, ঈশ্বর ভগবানের উপর আস্থা রাখতে হবে এবং যেখানটাতে যেটা প্রয়োজন রয়েছে সেটাকে কিন্তু অবশ্যই পালন করতে হবে। কারণ শনি মানে হচ্ছে দায়িত্ব, শনি মানে সেবা, শনি মানে অনুশাসন, শনি মানে ন্যায়, সেই জিনিসগুলো বোঝাচ্ছে এবং হিসাব মেনটেন করে চলতে হবে। অর্থের বহুদিক থেকে এই সময়কালে সোর্স আসবে। দেবগুরু বৃহস্পতি বক্রি অবস্থায় জুন মাসের 2 তারিখ পর্যন্ত তৃতীয় ঘরে থাকবে। এখানটাতে দেবগুরু বৃহস্পতির যে অবস্থানটা সেটা কিন্তু হয়ে গেছে কাম ত্রিকোণে। কাম ত্রিকোণে অবস্থান করে নিজের মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে দেখছে, অর্থাৎ মনের ইচ্ছা এই সময়কালে সম্পূর্ণভাবে পূরণ করাবে এই 2026-এ এই মেষ রাশির ক্ষেত্রে। বহু রকম সরকারি দিক থেকে কাগজপত্র যাদের কাজগুলো হচ্ছিল না সেই কাজগুলো হবে। এবার দেবগুরু বৃহস্পতি কি জ্ঞানের কারক, তাহলে এখানটাতে কি হচ্ছে যে শিক্ষার ডিপার্টমেন্টটা উঠে আসছে। যে কোনো শিক্ষা, যারা সমাজকে শিক্ষাদান করছেন, উচ্চ আধিকারিক পোস্টে রয়েছেন, সরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন, বেসরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলোতে বিশেষভাবে উন্নতি। কথাবাচক হিসাবে যারা কাজ করছেন সেই কাজগুলোতে বিশেষভাবে উন্নতি। ছোট ভাই বোন, বাড়ির বড় ভাই বোনদের সাথে সম্পর্ক যথেষ্ট নর্মাল হবে এবং তাদের সাথে যদি কোনো রকম কাগজপত্রের ব্যাপার ঘটে থাকে জীবনে সেগুলো সলিউশন হবে। কত সুন্দর অবস্থান, যথেষ্ট ভালো অবস্থান। এবং দেবগুরু বৃহস্পতি নিজের মূল ত্রিকোণ রাশিকে দেখছে, অর্থাৎ পিতা যে কর্ম করবে সেই কর্মে বিশেষভাবে উন্নতির যোগ থাকছে এই সময়কালে। আবার বিদেশ ভ্রমণ হবে কর্মসূত্রে। বহু মেষ রাশির জাতক জাতিকাদের কর্মসূত্রে কিন্তু বিদেশ ভ্রমণ হবে এই সময়কালে, জুন মাস পর্যন্ত হেভি সময়। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, সমাজে গণ্যমান্য ব্যক্তির সাথে যোগাযোগ উঠা বসা হবে, বিভিন্ন রকম সোর্স পাবে নিজের ভূত আর ভূত ভবিষ্যৎকে তৈরি করার জন্য। রাহু লাভের ঘরে অবস্থান করছে, রাহুর সাথে দেবগুরু বৃহস্পতি নবম পঞ্চম যোগ তৈরি হয়েছে। রাহুও তো দিবে এই সময়কালে, হেভি দিবে, মানে চারিদিক থেকে একটা উন্নতি জোয়ার নিয়ে আসবে এই সময়কালে জুন মাসের 2 তারিখ পর্যন্ত।
এছাড়া তারপরেও থাকছে রাহু তো সেই ঘর থেকে বেরোচ্ছে না, রাহুর পরিবর্তন একদম যে হচ্ছে ডিসেম্বর মাসে, হ্যাঁ ডিসেম্বর মাসের 6 তারিখে রাহু কেতুর পরিবর্তন হয়ে যাবে। রাহু চলে আসবে কর্মের ঘরে আর কেতু চলে আসবে চতুর্থ ঘরে। ডিসেম্বর মাসের 6 তারিখ পর্যন্ত হেভি উন্নতি, জোয়ার থাকবে, অর্থনৈতিক দিক যথেষ্ট ভালো থাকছে এই মেষ রাশির। দেবগুরু বৃহস্পতির সাপোর্ট, রাহুর অ্যাম্বিশন, রাহু অ্যাম্বিশন দেখাবে, বিদেশ সংক্রান্ত কাজগুলোকে করাবে হচ্ছে শনিদেব, কারণ শনি তো দেবগুরু বৃহস্পতির রাশিতেই অবস্থান করছে এবং শনি নিজের নক্ষত্রে জানুয়ারি মাসের 20 তারিখে চলে আসছে এবং শনিও কিন্তু আবার ওই 18ই মে রেবতী নক্ষত্রে প্রবেশ করবে। রেবতী নক্ষত্র বুধের নক্ষত্রে যে প্রবেশ করবে এবং 27শে জুলাই শনি কিন্তু আবার এই নক্ষত্রে রেবতী নক্ষত্রে বক্রি হয়ে যাবে এবং বক্রি অবস্থায় থাকবে হচ্ছে ডিসেম্বরের 11 তারিখ পর্যন্ত। তারপর কিন্তু আবার মার্গী হয়ে যাবে শনি। শনি অর্থাৎ জুলাই মাসের 27 তারিখে যে বক্রি হয়ে যাচ্ছে, বক্রি হচ্ছে রেবতী নক্ষত্রে, বুধের নক্ষত্রে বক্রি হয়ে যাবে এবং এর মাঝখানে আবার দেবগুরু বৃহস্পতিও রাশি পরিবর্তন হয়ে যাবে। এই চারটি গ্রহই কিন্তু বিশেষভাবে প্রভাবিত করবে, দেবগুরু বৃহস্পতি, কেতু, রাহু এবং শনি। যার জন্য এই চারটি গ্রহকে নিয়ে বিশেষভাবে তুলে ধরছি মেষ রাশির ক্ষেত্রে। আমূল পরিবর্তন নিয়ে আসবে জীবনে, সুখের সঞ্চার নিয়ে আসবে। সাড়ে সাতির যে একটা প্রভাব, সেই প্রভাবটা থাকবে না বলতে গেলেই চলা যায়। কিন্তু সবাই যে ভালো ফল পাবে সেটাও না। আমি সবার প্রথমে বললাম যে যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে অবশ্যই ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন। কোন নক্ষত্রে কী অবস্থান করছে, সেই নক্ষত্রে কোন এমন উপাচার রয়েছে যে উপাচার করলে সাড়ে সাতির মধ্যে যথেষ্ট ভালো ফল পাওয়া যায় গ্রহের অবস্থান খারাপ থাকা সত্ত্বেও। কারণ এর আগে তো বহু দেখে আসলাম, মকর রাশির দেখলাম, কুম্ভ রাশির দেখছি, মীন রাশির দেখছি, এবার মেষ রাশি 2028-এ যে আবার শনি রাশি পরিবর্তন করবে তখন তো শনি নিচ অবস্থায় চলে আসছে। অতএব এখন থেকে কিন্তু রেডি হতে হবে যেন মেষ রাশির কোনো আগামী দিনে ভুল ভ্রান্তি না হয়, সহজে যেন বুঝতে পারে যে সাড়ে সাতি কোন জিনিসগুলো রয়েছে, যে জিনিসগুলো একদমই করা উচিত না, কিভাবে চলতে হবে, কোন পথে এগোতে হবে, এগুলো কিন্তু একটা জ্যোতিষী বলতে হবে। তো যাই হোক, যাদের জন্মকুষ্ঠিত রয়েছে অবশ্যই ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন। এবার এই জুন মাসের 2 তারিখ পর্যন্ত বহু খেলা দেখাবে দেবগুরু বৃহস্পতির এই অবস্থান। এই সাড়ে সাতির মধ্যে বহু জাতক জাতিকার মেষ রাশির বিবাহের সম্বন্ধ আসবে বহু দিক থেকে, এবং যারা পার্টনারশিপের ব্যবসা বাণিজ্য করছে তাদের জন্য কিন্তু একটা ভালো মানে সময়, চারিদিক থেকে উন্নতির যোগ থাকছে। বিদেশ সংক্রান্ত কাজ, বিদেশি কোম্পানিতে চাকরির অফার এগুলো থাকছে। যারা মিডিয়াতে রয়েছেন, সেলসের কাজে রয়েছেন তাদের বিশেষ উন্নতি। এরপরে যখন আবার দেবগুরু বৃহস্পতি জুন মাসের 2 তারিখে রাশি পরিবর্তন করবে, তখন চলে আসবে হচ্ছে একদম তার উচ্চ ঘরে। উচ্চ ঘরে চলে আসবে, নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে থাকবে এবং দেবগুরু বৃহস্পতির এই যে নক্ষত্রগুলো যে পরিবর্তন হবে, জুন মাসের 2 তারিখে দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে থাকবে, বেশি দিনের জন্য না, কারণ এখানে তো একটি চরণ পেয়ে যাচ্ছে, মাত্র একটা চরণ পাবে, সর্বশেষ চতুর্থ চরণটা পেয়ে যাচ্ছে। তো এইখানটাতে থাকবে হচ্ছে আবার ওই 19শে জুন পর্যন্ত। তারপরে কিন্তু দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করে দেবে, তখন চলে আসবে হচ্ছে পুষ্যা নক্ষত্রে। তো পুষ্যা নক্ষত্রে শনির নক্ষত্র, শনির নক্ষত্র অবস্থান করবে, কিন্তু পুষ্যা নক্ষত্রের অধিপতি আবার হচ্ছে দেবগুরু বৃহস্পতি।
দেবগুরু বৃহস্পতি পুষ্যা নক্ষত্র অবস্থান করবে, কিন্তু নক্ষত্রের যে অধিপতি দেবতা স্বয়ং দেবগুরু বৃহস্পতি, এবং পুষ্যা নক্ষত্রে যখন দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে তখন কিন্তু দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি যে পড়বে অষ্টম ঘরে, অষ্টম ঘর বলতে একদম যে হচ্ছে বৃশ্চিক রাশিতে যে পড়বে, এবং সপ্তম দৃষ্টি পড়বে একদম কর্মের ঘরে, যে উচ্চ অবস্থায় তার নিজ ঘরকে দেখবে কর্মের ঘরে। আর কোথায় দৃষ্টি থাকবে? যে থাকবে একদম শনির উপরে যে দৃষ্টিটা থাকবে জুন মাসের 2 তারিখ থেকে, তখন ওই শনির নক্ষত্রে অবস্থান করবে, সরি জুন মাসের 2 তারিখ বলছি, জুন মাসের 19 তারিখ থেকে শনির নক্ষত্রে অবস্থান করবে, শনিকেই দেখবে, আবার শনির কর্মের ঘরকেও দেখবে। অপরদিকে শনি আবার অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির রাশিতে, এবং জুলাই মাসের 27 তারিখে শনি আবার বক্রি হয়ে যাচ্ছে। অর্থাৎ চারিদিক থেকে উন্নতি। চতুর্থ ঘরে দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থা অবস্থান করবে। তো গুরু যখন উচ্চ হয়ে যায়, কোনো গ্রহ যখন উচ্চ হয়ে যায় তার তো ফল তো টেরিফিক ফল দেবে, বিভৎস ফল দিবে। আর গুরু হচ্ছে কি শুভ গ্রহ, দেবগুরু বৃহস্পতি। আমাদের জ্যোতিষশাস্ত্র বলছে দেবগুরু বৃহস্পতি আর শুক্র হচ্ছে সব থেকে শুভ গ্রহ জ্যোতিষশাস্ত্রে। তাহলে গুরুর শুভ গ্রহ আর উচ্চ অবস্থায় নিজের মানে কর্কট রাশিতে যে অবস্থান করবে চতুর্থ ঘরে দিগবলী অবস্থায় থাকবে, তাহলে কি কাজ হবে না সেটাই। কিন্তু মাথা ঠান্ডা করে চলতে হবে দেবগুরু বৃহস্পতির অবস্থানেও, কারণ শনি কিন্তু আবার বক্রি হয়ে যাবে জুলাই মাসের 27 তারিখে। তো শনি আর রাহু যতই ভালো অবস্থা থাকবে পাপ প্রভাব তো দিবে, খরচাপাতি বৃদ্ধি করাবে, অসুখ টসুখ দিবে, ওদিকেও খরচাপাতি, কোর্ট কেস মোকদ্দমাতেও চলে আসবে, কারণ বক্রি অবস্থায় থাকবে। অতএব হিসাব সেখানটাতেও করতে হবে। গুরুর আশীর্বাদ পাচ্ছে এটা ঠিক, বিভিন্ন দিক থেকে সফলতা নিয়ে আসবে। যে কোর্ট কেসগুলো চলবে সেখানটাতেও জয়ী হাসিল করাবে দেবগুরু বৃহস্পতি। জায়গা জমি সংক্রান্ত কাজগুলো ঘটাবে। শিক্ষার জায়গা, দেবগুরু বৃহস্পতি মানে শিক্ষা, শিক্ষার জায়গাটা বিশেষভাবে প্রভাবিত করবে এই সময়কালে, কারণ চতুর্থ ঘর থেকে উচ্চশিক্ষা জিনিসটাকে বোঝায়। উচ্চশিক্ষা, পঞ্চম দৃষ্টি যে অষ্টম ঘরে পড়ছে, গভীর বিদ্যা, রিসার্চ জাতীয় বিদ্যা, গবেষণা সমস্ত কিছু, এবং ব্যবসা বাণিজ্যের দিকটা উঠে আসবে। সোনা, চাঁদি, পিতল, কাঁসা, ব্রোঞ্জ এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন বিশেষভাবে প্রভাবিত হবে। চতুর্থ ঘর থেকে বন্ধুবান্ধবদের সঙ্গ পাবে, পরিবেশ যথেষ্ট ভালো থাকবে, বন্ধুবান্ধবদের সহযোগিতা পাবে কর্মক্ষেত্রে। সেরকম রাজনীতির সাথে যারা যুক্ত থাকবেন তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে দেবগুরু বৃহস্পতির অবস্থান। কর্মক্ষেত্রে মান সম্মান, পদ প্রতিষ্ঠা, উচ্চ আধিকারিক যারা রয়েছেন তাদের জন্যও থাকছে। সরকারি বেসরকারি কর্মচারী যারা নিজের কর্মের সাথে যুক্ত রাখছেন সেইগুলোও দিক যথেষ্ট উঠে আসছে। ব্যবসায়িক মানুষদের যথেষ্ট উন্নতির যোগ থাকছে এই সময়কালে। শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে এই সময়কালে। যাদের শ্বশুরবাড়ির সাথে অশান্তি গণ্ডগোল, শালা সম্বন্ধীদের সাথে অশান্তি গণ্ডগোল, সেই জায়গাগুলো যথেষ্ট ভালো হবে। কারণ দেবগুরু বৃহস্পতি হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে কারক গ্রহ, ভাগ্যের ঘরের অধিপতি, দ্বাদশ ঘরের অধিপতি। ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজগুলো ভালো হবে। ঈশ্বর সাধনার পথে যারা রয়েছেন, আধ্যাত্মিক জগতের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে দেবগুরু বৃহস্পতির এই পরিবর্তনে। কর্মক্ষেত্রে যারা কর্মের সন্ধান করছেন সেই কাজগুলো হবে। যারা বিভিন্ন রকম সমস্যায় পড়েছিলেন তাদের কাজগুলো হবে। সমাজকে যারা ট্রেন করছেন, শিক্ষাদান দিচ্ছেন, শিক্ষকতা করছেন, কোচিং সেন্টার করছেন, তাদের দিক থেকে একটা ভালো রেজাল্ট আসবে এই সময়কালে। সমাজে মান সম্মান, পদ প্রতিষ্ঠা সমস্ত কিছু ফিরে পাবে। যারা বেবি ফুডের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, সুষমা আহার, যারা লিকুইড জাতীয় পদার্থের কাজের সাথে যুক্ত রয়েছেন, যেগুলো খাবারের হিসাবে ব্যবহার করা হয়, সেগুলো কাজ যথেষ্ট ভালো হবে এই সময়কালে। বাড়িতে মাঙ্গলিক কার্য হবে, মায়ের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে, পিতা যে কর্ম করবে সেই কর্মে বিশেষ উন্নতি হবে, কর্মসূত্রে আবার বিদেশ যাত্রা হবে।
রাশিকে একটা বিশেষ প্রভাবিত করবে এই সময়কালে মেষ রাশিকে দেবগুরু বৃহস্পতির এই উচ্চ অবস্থান, হেভি সময়। তাহলে কোথায় গেল সাড়ে সাতি? সাড়ে সাতি তো আর থাকছে না, সাড়ে সাতি থাকছে না। কিন্তু যাদের জন্মকুষ্ঠিতে আবার গ্রহের অবস্থান খারাপ রয়েছে তারা তো মাথা টুকরাবে, বলবে যে দাদা আপনি যে এত ভালো ভালো কথা বললেন, কই আমার তো কিছুই হচ্ছে না। তো তাদের ক্ষেত্রে বলবো সময় রয়েছে, ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন। কারণ আমি প্রত্যেকটা ধাপ কিন্তু তুলে ধরছি। দেবগুরু বৃহস্পতি আমূল পরিবর্তন এনে দেবে মেষ রাশির ক্ষেত্রে, সাড়ে সাতি প্রভাব থাকবে না। এবার কেউ যদি ইচ্ছা করে যে সাড়ে সাতি কী করবে, যতক্ষণ করছে না ততক্ষণ ভালো, যখন করবে তখন নিঃশব্দে মেরে দিয়ে চলে যায়, বুঝতেও পারবেন না। কারণ চোখের সামনে দেখেছি তো বহু লোককে কষ্ট দুঃখ পেতে দেখেছি, অনুভব করেছি, কারো ক্ষেত্রে বেশি কারো ক্ষেত্রে কম, কিছু না কিছু ঝড়ঝাপটা আসে। অতএব সাবধান, এদিক থেকে সাবধান। সাড়ে সাতি শনি বক্রি হয়ে যাবে, শনির বক্রি প্রভাব থাকবে, বক্র প্রভাব থাকবে, বুধের রাশিতে পাওয়ারফুল হবে, বুধের নক্ষত্রে, রেবতী নক্ষত্রে। তো যাই হোক, সে সময় বিশেষভাবে আলোচনা করব। এটা জাস্ট তুলে ধরছি যে দেবগুরু বৃহস্পতি কীরকম প্রভাব নিয়ে আসতে পারে। দেবগুরু বৃহস্পতি এমন ধামাল করবে এই মেষ রাশির ক্ষেত্রে যে মেষ রাশি কামাল করে দিবে, সমস্ত দিক থেকে উন্নতি। কিন্তু বুঝে সুঝে হিসাব মেনটেন করে মেষ রাশিকে চলতে হবে। এরপরে যখন আবার দেবগুরু বৃহস্পতি ওই রাশি পরিবর্তন করবে, সেটা হচ্ছে 31শে অক্টোবর দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় থেকে একদম নভেম্বর মাসের 1 তারিখে রাশি পরিবর্তন করে দেবে, চলে আসবে পঞ্চম ঘরে, সিংহ রাশিতে চলে আসবে। রাজার ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান হচ্ছে, তাও কি কেতুর সাথে জুটি তৈরি করে দেবে। এবং কেতু আর দেবগুরু বৃহস্পতি একই নক্ষত্রে থাকবে, মহা নক্ষত্রে থাকবে। তো গুরু শিষ্যের নক্ষত্রে থাকবে, শিষ্যের সাথে জুটি, ধ্বজাযোগ তৈরি হয়ে গেল, জয়ের চিহ্ন তৈরি হয়ে গেল। পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি অতি বিশিষ্ট কারক হয়ে যায়। অর্থাৎ শিক্ষার জায়গা, যে জায়গাগুলো, যে কথাগুলো বললাম ওগুলো তো হবেই উন্নতি, তার সাথে এগুলো অ্যাড। যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, যারা সরকারি বেসরকারি কর্মের জন্য চেষ্টা করছেন তাদের কর্মলাভ, ব্যবসায়িক মানুষদের আর্থিক উন্নতি, বিগত দিনে যারা কোনো কিছুতে ইনভেস্ট করে রেখেছিল সেই জায়গাতে একটা উন্নতির যোগ থাকছে, আর্থিক দিক মজবুত হয়ে যাওয়া। এবং মহা নক্ষত্র এ সময়ে পিতৃদের আশীর্বাদ পাবে দেবগুরু বৃহস্পতির এই অবস্থানের মেষ রাশি। কত সুন্দর অবস্থান। বিগত দিনে কোনো একটা পরিশ্রম সংঘর্ষের মধ্যে ছিল, সেখানটাতে উন্নতির যোগ থাকছে। কারণ মঘা নক্ষত্রের যে সিম্বল সেটাকে দেখা হচ্ছে কি কাস্তে, যে কাস্তে দিয়ে জমির ফসল কাটা হয়। আর একটা কি সিংহাসন, সিংহাসন লাভ করাবে। তাহলে কি সূর্যের সংখ্যা পাচ্ছে, আর দেবগুরু বৃহস্পতি যে সূর্যের রাশিতে যে অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি, কত সুন্দর অবস্থান হতে যাচ্ছে মেষ রাশির ক্ষেত্রে, হেভি অবস্থান। শিক্ষার দিক, পিতা মাতাদের সন্তানের প্রতি দুশ্চিন্তা দূর হবে। তো এইখানটাতেই থাকছে। তারপরে তো আবার কেতু আর রাহু আর কেতু রাশি পরিবর্তন করে নেবে। ডিসেম্বর মাসের 6 তারিখে রাশি পরিবর্তন হবে, কেতু চলে আসবে চতুর্থ ঘরে আর রাহু চলে আসবে কর্মের ঘরে। তো কর্মের ঘরে রাহু ধামাল করবে, কারণ দিকবলি যাচ্ছে, শুধু কেতুর অবস্থানটা একটু ডিস্টার্ব করবে, অশ্লেষাতে ঢুকবে তখন। আর এদিকে কেতু রাহু তো থাকছে ধনিষ্ঠাতে। তো সে সময় বিশেষভাবে আলোচনা করবো। কিন্তু আলটিমেটলি যা দেখাচ্ছে তাতে মেষ রাশির জন্য যথেষ্ট ভালো অবস্থান। শুধু বুঝতে হবে, হিসাব করে চলতে হবে, মাথা ঠান্ডা করে চলতে হবে। মেষ রাশির মধ্যে সব থেকে মাইনাস দিক হচ্ছে নিজের চঞ্চলতা, নিজের ভুল কুটি ধরতে চায় না চট করে। এরা কি করবে, একসাথে 10টা কাজ করবে, 10টার মধ্যে একটার উপর নেকলেন্সি করে দিবে, 9টা কাজ করে নিবে আর একটা নেকলেন্সি করবে, ওই কাজটাই মাছের কাটার মতন গলাতে যে আটকে যাবে।
ওটাকে নেগলেন্সি করলো যে ওটা কিছু হবে না, থাকবে কোনো ব্যাপার না, ওটাই যে সবার লাস্টে মাছের কাঁটার মতন গলাতে যে আটকে যাবে, তখন ছেড়ে দেওয়া কেঁদে বাজে কি ভুল কাজ করলাম। অতএব সতর্কভাবে কাজ করতে হবে, যে কাজটা হাতে নিব সেই কাজটা ঠিক মতন করতে হবে। কারণ কি, কর্মের ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি ব্যয়ের ঘরে চলে গেছে। তো কর্ম যদি ঠিক না হয় তাহলে কর্ম করে যে উপার্জন হবে সেটা লাভটা কিন্তু ব্যয়ের দিকে চলে যাবে। অর্থাৎ রাহু কিন্তু একাধিক দিবে, একাধিক উপায় দিবে, বিভিন্ন রকম ইন্টেনশন তৈরি করবে, সেটা কিন্তু বিপরীত দিকে চলে যাবে। অতএব এখানটাতে সাবধান। যার জন্য আমি বারবার করে বলছি যে এখানটাতে বুঝাবুঝির ব্যাপার রয়েছে, মাথা ঠান্ডা করে এবং প্ল্যান মাফিক চলতে হবে, তাহলে যথেষ্ট সফলতা পাবে, চারিদিক থেকে উন্নতি, জয় জয়কার থাকবে মেষ রাশির। সাড়ে সাতির মধ্যে সাড়ে সাতির প্রভাবটাকে দেবগুরু বৃহস্পতি কাটবে, কিন্তু রাহু আর কেতু তো হচ্ছে, আর দিকে শনি পাপী গ্রহ, পাপ প্রভাব তো কিছু দিবে, ব্যয় করাবে, তো ব্যয়টা হিসাব করে করতে হবে। ঝুট ঝামেলা, অশান্তি, গন্ডগোল এগুলো থেকে দূরে থাকতে হবে, বেআইনি পথ থেকে দূরে থাকতে হবে, যেখানে বেআইনি ইন্টেনশন দিয়ে দিবে যে শর্টকাট পদ্ধতিতে ইনকাম করো, সেগুলো জাগাবে এই সময়কালে। শনি দ্বাদশ ঘরে অবস্থান করছে লাভের ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি, আর রাহু অবস্থান করছে লাভের ঘরে, মনের ইচ্ছা, বাসনা, কামনা এগুলো জাগাবে, শয্যাসুখ বৃদ্ধি করাবে। তো এদিক থেকেও কিন্তু বিশেষভাবে সাবধান, কারণ রেবতী নক্ষত্রে যখনই প্রবেশ করবে, রেবতী নক্ষত্র তো সাজাগুজার মেন এক্সপার্ট, তো এখানটাতে আকর্ষণ যথেষ্ট বৃদ্ধি করা দেবে, ব্যভিচারে লিপ্ত করাবে। এই জিনিসগুলো কিন্তু বিশেষভাবে সাবধান। হ্যাঁ, ব্যবসা বাণিজ্য হবে সেই সময় বিশেষভাবে আলোচনা করবো, তবে এইটুকু বলে রাখলাম, এদিক থেকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। আর এই সময়কালে কোন উপাচার করবে, প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে। যারা গুরু দীক্ষা নেননি অবশ্যই গুরু দীক্ষা নেবেন। বজরংবালী মন্দিরে প্রতি মঙ্গলবার করে যাতায়াত শুরু করুন, ওইখানেতে ভোগ নিবেদন করবেন এবং সেই ভোগ বাড়িতে নিয়ে আসবেন না, ওইখানটাতে সব ভোগ বিতরণ করে দিবেন, বিশেষ করে লাড্ডু ভোগ। এবং মঙ্গলবার শনিবার করে কচুরি, তারপরে হচ্ছে সিঙ্গারা, এই সমস্ত জিনিস বিশেষ করে দান করবেন, খাওয়াবেন লোককে। এবং যা সাড়ে সাতি তো চলছে, ছায়া দান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন প্রতি শনিবার করে। কোনো গুরুজন ব্যক্তিকে অসম্মান করবেন না, কাউকে মিথ্যা আশ্বাস দিবেন না, মিথ্যা কথা থেকে দূরে থাকবেন। প্রয়োজন পড়লে উপকার করবেন, পাশে দাঁড়াবেন কারোর এসে, যেখানে সেবা জিনিসটা, কারণ দ্বাদশ ঘর সেবা, শনি মানে সেবা, অতএব সেবা জিনিসটাও কিন্তু উঠে আসছে এই সময়কালে। যে কেউ মানে, এবং বিশেষ করে আরও একটি জিনিস এখানটাতে মনে করতে হবে যে কোনো ব্রাহ্মণ কোনো সময় অপমান করতে যাবেন না, কোনো পূজারী ব্রাহ্মণকে, প্রয়োজন পড়লে তাদের আশীর্বাদ নিয়ে নেবেন। যদি তাদের উপর কোনো রকমের অত্যাচার হয় তাদের পাশে যে দাঁড়াবেন, কারণ আগে বললাম যে গুরু কিন্তু সব কিছু চেঞ্জ করে দেবে। গুরুর যে অবস্থানগুলো তৃতীয় ঘর থেকে চতুর্থ, চতুর্থ থেকে একদম পঞ্চম, গুরুর কিন্তু বিশাল পরিবর্তন হচ্ছে। অতএব গুরুকে কোনো সময় অশ্রদ্ধা করা যাবে না। যে কোনো কাজ করতে গেলে বাড়ির গুরুজনদের আজ্ঞা নিতে হবে এবং তাদের সাথে অবশ্যই আলাপ আলোচনা করতে হবে, করে নিয়ে এগোতে হবে। তো যাই হোক, এটা একটা দীর্ঘ ধরলাম। এরপরে বহু গ্রহের পরিবর্তন রয়েছে, সমস্ত গ্রহকে নিয়ে তো বলা অসম্ভব, তো যার জন্য এভাবেই তুলে ধরলাম। এরপরে যখন আস্তে আস্তে পরিবর্তনগুলো হবে তখন বিশেষভাবে নক্ষত্রগত ফল, নক্ষত্রের চরণ, নক্ষত্র চরণ এগুলো আলোচনা করতে গেলে বহু সময় লেগে যায়, তো অত আলোচনাতে যাচ্ছি না শর্টকাটে, কারণ সময়ের সবারও মানে একটা দাম রয়েছে। এত সময় ধরে একটা ভিডিও বানালেই বা কতজন দেখবে, তো সেটাও কোনো ব্যাপার না। যাই হোক, আপনারা দেখবেন, আশা করছি ভালো লাগবে, বুঝতে পারছেন। এরপরে আবার আসবে একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আগামী দিনে বহু বহু ভিডিও মেষ রাশি সম্পর্কিত আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। যদি ভিডিও প্রোগ্রামটি ভালো লাগে অবশ্যই নিজের ভেবে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।